আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম, ক্রেস্টের শপ, ক্রেস্টের রাজধানী চিটাগাং রোড আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনাকে সুস্বাগতম। অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের পাইকারি এবং খুচরা বাজার, খুচরা শপ, পাইকারি শপ আল মাহমুদ ক্রেস্ট সেন্টার, যেখানে আসলে প্রায় আড়াইশো প্লাস ডিজাইন আপনি এখানে পাবেন। আজকে চমৎকার কিছু ডিজাইন নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। ইভেন এই প্রোডাক্টগুলোর রেট কোনটা কত তাও বলে দেবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আর দেরি না করে আমরা এখন ডিজাইনগুলো দেখাই। কাঠের যে আইটেমগুলো আছে এর মধ্যে চমৎকার কিছু ডিজাইন আছে, ইউনিক ডিজাইন আছে। আজকে যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, যে ছয়টা ডিজাইন আমি সামনে নিয়েছি, এই ছয়টি ডিজাইন বর্তমানে আমাদের প্রত্যেকটা আইটেমের উপরে ছাড় আছে এবং ডিসকাউন্ট আছে। সেই ডিসকাউন্ট হিসাবে প্রত্যেকটি প্রোডাক্ট সেম রেটে আপনার কাছে রাখা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে নক দিতে পারেন। ইভেন আপনার প্রতিষ্ঠানের লোগো, নাম, ঠিকানা পাঠিয়ে দিলে আমরা চমৎকারভাবে ডিজাইন করে আপনার কাছে পাঠাবো। কনফার্ম করলে ইনশাআল্লাহ মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। দুই কোনা ডিজাইন, এই ক্রেস্টটি একটু সামনে থেকে যদি দেখানোর চেষ্টা করি, দুই কোনা ডিজাইন এই ক্রেস্টটি আমাদের কাছে, এটা হচ্ছে উচ্চতা প্রায় দশ ইঞ্চি। এটা মাত্র রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে, রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি চমৎকার ডিজাইন, এটাকে আয়না ডিজাইন বলা হয়। আয়না ডিজাইনের ক্রেস্টটি, এটা গোল্ডেন শিট প্রিন্ট করা, নিচে বেসের মধ্যেও গোল্ডেন শিট প্রিন্ট করা, এটা বেস সহ টোটাল উচ্চতা হচ্ছে দশ ইঞ্চি। এই ক্রেস্টিও আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকায় আপনি সংগ্রহ করতে পারবেন। এখন শাপলা ডিজাইনের ক্রেস্টটি, এটিও আমাদের কাছ থেকে আপনি রেগুলার প্রাইস সাড়ে পাঁচশো টাকা, শাপলা ডিজাইনের এই ক্রেস্টটি মাত্র চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এটাকে শিখা বলে, শিখা ডিজাইন। শিখা ডিজাইনের এই ক্রেস্টটি চমৎকার এবং খুব জনপ্রিয় একটি ক্রেস্ট। এটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংগঠন এই ক্রেস্টটি খুব পছন্দ করে এবং সবাই নিয়ে থাকেন। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ দিচ্ছি আমরা, এবং যে দোকানগুলো আছে তারাও আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে ভালো, খুব ভালো সাড়া পাচ্ছে। এটাও সাড়ে চারশো টাকা, রেগুলার প্রাইস সাড়ে পাঁচশো টাকা। এটা হচ্ছে ত্রিভুজ ডিজাইন। ত্রিভুজের এই ক্রেস্টিও আমাদের কাছ থেকে সাড়ে চারশো টাকায় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, কোচিং সেন্টার থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানে আপনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো আয়োজনে, যে কোনো প্রয়োজনে আপনি নিতে পারবেন। এটাকে বলা স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ এগারো ইঞ্চি, এটা এটা উচ্চতা এগারো ইঞ্চি। এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ সবগুলোই ওভারঅল কমপ্লিট সাড়ে চারশো টাকায় সংগ্রহ করতে পারবেন। সো আর দেরি করে না করে অবশ্যই আমাদের যারা ভিডিওটি দেখে থাকেন, যারা দেখবেন, অবশ্যই আপনার প্রয়োজন অনুপাতে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করবো আপনার প্রোডাক্টটি চমৎকারভাবে ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলে দেশের যে কোনো প্রান্তে আপনার এই আইটেমগুলো পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।